দর্শক আর কতদিন দেখবে? আমাদের পার্শ্ববর্তী দেশগুলি যদি আপনারা যদি দেখেন, তারা কিন্তু পরিবর্তন পরিবর্তন সব কিন্তু আসছে, কিন্তু চলচ্চিত্রের অনেক কিছু দেখাতে পারে, আমরা কিন্তু এখানে দেখাতে পারি না। ভালোর জন্য ভালো, মন্দের জন্য মন্দ, এটাই যদি আমরা দেখাতে না পারি তাহলে লাভটা কি বলেন? আমাদেরকে মানে টুটি চেপে কিন্তু ধরে ছিল আগের থেকে। আজকে সেন্সর বোর্ডে একটু আগে, নাম মেনশন করবেন না, আমার আশেপাশে যারা আছে, একজন আসলেন, আমি জিজ্ঞেস করলাম, আমার এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম যে উনি কে। এটা আমার হয়তো বা ব্যর্থতা হতে পারে, ওনাকে আমি চিনি নেই, হয়তো ওইভাবে পরিচয় নাই। আমার মোস্ট অনেক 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 জুনিয়র বিধায় হয়তোবা আমি চিনি না, এবং তার থেকে হয়তোবা জুনিয়র হলেও আমি চিনেছি। বলল যে সেন্সর বোর্ডের মেম্বার। দেখুন, একটা সেন্সর বোর্ডের মেম্বার হওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞাপন, সিনিয়রিটি, অভিজ্ঞতা দরকার আমাদের চলচ্চিত্রের, আমি এটা অস্বীকার করব না যে অনেক পরিচালক শিল্পীদেরকে কিন্তু টুটি চেপে ধরা ছিল আগের থেকে, কিন্তু এখনো কিন্তু কিছু মানুষ আছে কিন্তু পরিচালক সমিতিতে, শিল্পী সমিতিতে, প্রযোজক সমিতিতে আছে, যারা নাকি চলচ্চিত্রটাকে খুব ভালো বোঝে। আমরা এই মুহূর্তের জন্য আমি মনে করি যে এক ধাপ যদি এগিয়ে, আমিও খারাপ না, সিনিয়র, ভালোই সিনিয়র হয়েছে আলহামদুলিল্লাহ। কারণ 33টা 34টা বছর কিন্তু কেটেই যাচ্ছে চলচ্চিত্রের। আমার দেখা অনেক অনেক মুখগুলি কিন্তু এখন আর নাই দুনিয়াতে। তো তাদেরকে আমরা দেখি, অনেককে আমি চিনিই না, অনেককে আমি চিনিই না যে তারা এখন হয়েছে। হতে পারে, এটা আমি স্বীকার করছি, এটা আমার ব্যর্থতা হতে পারে যে তাদেরকে আমি কেন চিনি না, এবং কেন চিনবো সেটাও আমার এক ধরনের প্রশ্ন থাকতে পারে যে তাদেরকে একটা সেন্সার বোর্ডে আমরা আমাদের মতো শিল্পীরা, আমরা যারা একটু কাজ করছি চলচ্চিত্র নিয়ে, ভাবনা নিয়ে, তারা চিনব না, তাদেরকে বানিয়ে ফেলবে, সেই আগের মতোই যদি হয়ে যায় তাহলে পরিবর্তনের লাভটা কি আমাদের? এই পরিবর্তনের লাভটা কি? অবশ্যই লাভ আছে। একটি সুন্দর মুক্ত বা সুন্দর যারা ছাত্ররা, আমাদের সন্তানেরা যে কাজটা করেছে, আমি সেলুট জানাই, আমি হাত উঠিয়ে, যে আগামী চলচ্চিত্রে অনেক ভালো হবে। আমি স্বপ্ন দেখি যে শুধু যে সেন্সার সার্টিফিকেশনটাই হবে, তার সাথে সাথে আমাদের এই চলচ্চিত্রের জন্য প্রচুর সিনেমা হল দরকার, এগুলি নিয়েও কিন্তু মুখ খোলার প্রয়োজন আছে। আমাদের যে সন্তান সমতুল্য, ছোট ভাই সমতুল্য উপদেষ্টা যে আছেন, উনি যদি আমাদেরকে ডাকেন যে একটু অভিজ্ঞতার আলোকে যদি আমরা কথা বলতে পারি, আমার মনে হয় যে খুবই ভালো হয়। আবেগ এবং সামনে ঘুরঘুর করলো তাকে আমরা বানিয়ে দিলাম, এই ধরনের চিন্তা, তাহলে তো চোখ বন্ধ করতেই হয় যে তাহলে আগেও তো এরকমই হতো, এখন কেন এরকম হবে? এখন এরকম হওয়া উচিত না আমি মনে করি, এখন একদমই হওয়া উচিত না। এটা আমি আবারও বলছি, আমি মুক্ত একটা আরেকটা স্বাধীনতার বাংলাদেশে বসে আছি। সো এ ধরনের হওয়া কিন্তু আমার মনে হয় না উচিত। আমি ব্যক্তিগতভাবে, আপনারা জানেন আমার স্ত্রী আপনাদের প্রিয়দর্শিনী মৌসুমী আমেরিকায় অবস্থান করছে আমার সন্তানের জন্য, তার সাথেও আমি কথা বলেছি, সেও কিন্তু আমার সাথে একমত হলো যে না, অবশ্যই তুমি যাবা এবং পরিবর্তন তো দরকারই আছে, যে সেন্সার সার্টিফিকেশনটা এটা যদি না হয় তাহলে কিন্তু কোনো কিছু হবে না। আমার মনে হয় যে আমার চেয়ে ভালো আরও অনেকেই বলতে পারবে। তো ধন্যবাদ সবাইকে।
আমি ছোট্ট করে একটু বলেই নেই, আসলে যখন গত 15ই সেপ্টেম্বর যে প্রজ্ঞাপনটা আমাদের চোখের সামনে আসে, সেই পরিপ্রেক্ষিতে এখানে একটু ত্রুটি আছে, যে ত্রুটিটা আমরা আগামী যে তারিখে আমরা একটা সাংবাদিক সম্মেলন করব সবাইকে নিয়ে, আমাদের মধ্যে দ্বন্দ্বতা ত্যাগ করে আমরা সবাই এক হয়ে একটু বড় পরিসরে আপনাদেরকে সবাইকে ডাকবো। সেই সভায় আমরা মূল জিনিসটাকে উপস্থাপন করব। এই পর্যায়ে বক্তব্য রাখবে আমাদের সবার একজন প্রিয় ব্যক্তি, আমাদের সাবেক প্রযোজক পরিবেশক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক, সাবেক ছিলেন উনি, এখন ফিল্ম ক্লাবের সভাপতি এবং একজন পরিচালক শামসুল আলম সাহেব।
ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের এই অনুষ্ঠানটা করার কথা ছিল, সংবাদ সম্মেলনটা করার কথা ছিল সবাইকে নিয়ে, আরও বড় পরিসরে চলচ্চিত্র অঙ্গনের প্রতিটি মানুষকে নিয়ে। তারপরেও এই শর্ট নোটিশে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন, সেই জন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আসলে আমাদের এখানে যে উদ্দেশ্যে বসা, সেটি হচ্ছে গত 15 তারিখে আমরা দেখতে পেলাম যে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে সেন্সর বোর্ড নিয়ে। সেন্সর বোর্ড পুনর্গঠন করা হয়েছে। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট সবার, প্রযোজক, পরিচালক, আরও যারা আমরা চলচ্চিত্রের সাথে জড়িত, তাদের সবার একটাই দাবি ছিল, আমরা সেন্সর বোর্ড চাই না, আমরা সার্টিফিকেট বোর্ড চাই, আমাদেরকে গ্রেডেশন করে দেওয়া হোক।
এটা নিয়ে আমরা বহুবার মিটিং করেছি, সভা করেছি কর্তৃপক্ষের সাথে। এক সময় তারা আমাদের সাথে একমত হয়েছিলেন। আমার জানা মতে 23 সালে একটি সিদ্ধান্ত হয়েছিল, প্রজ্ঞাপনও জারি হয়েছে, কিন্তু এটার কোনো বাস্তবায়ন আমরা পাচ্ছি না। আমরা চাই একজন নির্মাতা তার সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে, তার মেধা দিয়ে, তার চিন্তা দিয়ে চলচ্চিত্র নির্মাণ করবে। এখানে আরেকজন এসে তার চিন্তাধারার উপরে ছুরি চালাবে, কেচি চালাবে, উনি কাটিং করবেন, এটা আসলে আমরা চাই না। আমরা চাই স্বাধীনতা, আমরা চাই রাষ্ট্রদ্রোহী ছাড়া আর যে কোনো বক্তব্য হোক, যদি সেটা শালীনতার মধ্যে থাকে, আমাদের কোনো ছবি যেন ব্যান্ড না হয়।
এক্স্যাক্টলি।
আমরা চাই শুধুমাত্র রাষ্ট্রদ্রোহী কোনো বক্তব্য ছাড়া শালীনতার মধ্যে আমরা বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে, সমাজের বাস্তব চিত্র তুলে ধরব চলচ্চিত্রের মাধ্যমে, এবং সমাজের উন্নয়ন বিকাশ হবে চলচ্চিত্রের মাধ্যমে। বিগত বছরগুলিতে দেখেছেন, আমরা যারা চলচ্চিত্র নির্মাণ করেছি, সিনেমা বানানোর আগেই আমাদেরকে সেন্সর বোর্ডের কথা মাথায় রাখতে হয় যে এই দৃশ্যটা নিব, সত্য কথাটা বলবো, একজন প্রশাসনের লোক দুর্নীতি করছে, এইটা আমি শ্যুট করব, টাকা খরচ করে কষ্ট করে, কিন্তু সেন্সর বোর্ড এটা রাখবে না, এটা কেটে দিবে। তা আমাদের যেন সত্যকে সত্য বলার, মিথ্যাকে মিথ্যে বলার স্বাধীনতা দেওয়া হয়। আমরা যেন আমাদের চিন্তাধারা মতো সমাজের সত্য জিনিসটা চলচ্চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি, আমরা সেই স্বাধীনতাটা চাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের চলচ্চিত্র যেন সেন্সার হবে কেন, একজন নির্মাতার, একজন মেধা বিকাশ করবে একজন, সেটা কেন সেন্সার করবে আরেকজন লোক? আর সেন্সর বোর্ড দেখে তো আমি হতাশ, দুই চারজন লোক ছাড়া যাদের নাম দেখলাম, আমি দেখলাম একজন চলচ্চিত্র প্রযোজক, ওনাকে সেন্সর বোর্ডে রাখা হয়েছে, উনি প্রযোজক এবং পরিচালক। আমি এই ভদ্রলোককে চিনি না, আমি কাউকেই ছোট করে কথা বলবো না।
আমাকে চিনতে হবে একটু।
আমাদেরকে, আমরা নির্মাণ করি আমার ছবি, আজকে একজন মালেক আফসারির ছবি, একজন কাজী হায়াতের ছবি, এটা সেন্সার করবে, এটাতে কাঁচি ধরবে, এটা চলবে কি চলবে না সেটা কে সিদ্ধান্ত দিবে সেটাও আমাদেরকে ভেবে দেখতে হবে। মাননীয় তথ্য উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের দীর্ঘদিনের দাবি, আমাদের সেন্সর বোর্ড আমরা চাই না, আমরা চাই সার্টিফিকেশন বোর্ড, গ্রেডেশন করে দিন আমাদের চলচ্চিত্রকে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আর ওই গ্রেডেশন বোর্ডেও যারা থাকবেন তারা যেন সমাজের চলচ্চিত্রের, আমাদের সকল স্তরের চলচ্চিত্রের মানুষদের গ্রহণযোগ্য ব্যক্তি হয় এবং তাদের নিয়ে যেন কেউ প্রশ্ন তুলতে না পারে উনি কি ছবি বানিয়েছেন, চলচ্চিত্রে ওনার তাহলে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে থাকবো আমরা। মাননীয় তথ্যমন্ত্রী মহোদয়, আপনাকে অনুরোধ করব, আপনি সশরীরে এসে আমাদের এফডিসির অবস্থা দেখে যান, আমাদের চলচ্চিত্র অবস্থা দেখে যান, আর কিভাবে এটাকে বাঁচানো যায় এসে সেটাকে দেখে আমাদের যেভাবে চলচ্চিত্র নেতৃবৃন্দের সাথে কথা বলে কি করলে এখন আমরা আবার সেই আগের চলচ্চিত্রে ফিরে যেতে পারবো, আপনার ভূমিকা আমরা অবশ্যই একান্তভাবে কামনা করি। আর এক বিষয় না বললেও নয়, চলচ্চিত্র জুরি বোর্ডেও দেখা গেছে, এখানে যারা সেন্সর বোর্ডে আছে তারাও জুরি বোর্ডেও আছে। আবার দেখা গেছে ট্রাস্টি বোর্ড, ট্রাস্টি বোর্ডে এখানে চলচ্চিত্রের সেন্সর বোর্ডে যারা আছে তাদেরও নাম দেখা যাচ্ছে ট্রাস্টি বোর্ডে। এখন আমার একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয়, আমাদের চলচ্চিত্রে কি আরও অভিজ্ঞতা সম্পন্ন আরও চলচ্চিত্র ব্যক্তিত্ব ছিল না যে একজনকেই সব জায়গাতে রাখতে হবে? তা আমি জানি না ছিল কিনা, এটা আমার মনে হয় অনুসন্ধান করে পর্যবেক্ষণ করলেই আপনি বুঝতে পারবেন যে আমাদের চলচ্চিত্রে এখনো অনেক অনেক মেধাসম্পন্ন লোক আছে। তো আর একটা বিষয়, অনুদান প্রথা যেটা আগামী বছর দেওয়া হবে, যারা সত্যিকারের চলচ্চিত্রের সাথে জড়িত, যারা চলচ্চিত্র নির্মাণ করে, যারা পুরনো প্রযোজক পরিচালক, অনুদান শুধু তাদেরকেই দিবেন। আমি যতটুকু জানি যে শুধু প্রযোজকরাই অনুদান পায়, সত্যিকারের প্রযোজক যারা অনুদানের টাকা নিয়ে যারা নিজের পকেট থেকে আরও 50, 60, 70, 1 কোটি টাকা ভর্তুকি দিয়ে সিনেমা বানাতে পারবে, সামর্থ্য আছে, শুধু তাদেরকেই অনুদান দিবেন। সরকারের টাকা যেন জলে না যায়। আমি অনেক কষ্ট করে তদবির করে 75 লাখ টাকা একটা অনুদান নিয়ে আমি ভাববো 25 লাখ টাকায় শেষ করব, এই আমার একটা ইনকামের ধান্দা, 50 লক্ষ টাকা আমার পকেটে থাকবে। এই রকম লোক যেন অনুদান না পায়, আপনারা যাচাই বাছাই করে সরকারি টাকা যেন নষ্ট না হয়, জনগণের টাকা যেন নষ্ট না হয়, এবং এই অনুদানের টাকায় যেন ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ হয় এবং চলচ্চিত্রের উন্নয়ন যেন হয়। মাননীয় তথ্য উপদেষ্টা মহোদয়, এটাই আপনার কাছে আমাদের অনুরোধ, আমাদের চলচ্চিত্রবাসীর অনুরোধ। আর আমরা চলচ্চিত্র সেন্সর বোর্ড চাই না, আমাদেরকে গ্রেডেশন করে দিন, আমাদেরকে সার্টিফিকেশন বোর্ড করে দিন। আমরা এটা অনতিবিলম্বে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কার্যকারিতা চাই, বাস্তবায়ন চাই, এটাই আপনার কাছে অনুরোধ। পরিশেষে যারাই আমাদের এই আজকের এই অনুষ্ঠানে এসেছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি।
আমি শেষ করার আগে একটা কথা আপনাদেরকে ইনফরমেশনটা দিই, যদিও আমরা পরবর্তী সাংবাদিক সম্মেলনে এটাকে প্রকাশ করব, তারপরও যেহেতু অনেকগুলো কথা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, প্রজ্ঞাপনটা যদি আপনারা দেখেন, সেই প্রজ্ঞাপনটা হচ্ছে 2024 12ই মের প্রজ্ঞাপন।
এটা অনলি ফর কপি পেস্ট করে এটা আসছে, আজকে 15 তারিখে আসছে। এই প্রজ্ঞাপনটা গত আওয়ামী সরকার আমলে যেটা তৈরি করে রেখেছিল, সেই প্রজ্ঞাপনটাই তারা কপি পেস্ট করে মেরেছে। আপনারা প্রত্যেকটা জিনিস দেখলেই খুঁজে পাবেন এই জিনিসটা। এটা আপনারা হয়তো অনেকে জানেন না, আমি জানিয়ে দিলাম। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমরা যে আয়োজনটা করব সামনে একটা তারিখ ধরে, সেখানে আপনারা সবাই উপস্থিত থাকবেন। এই বলে আমরা আজকের এই আলোচনা আপনাদের সামনে উপস্থাপনের পর্ব শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি আর একটু বলে নেই, আমরা এই মাসের শেষের দিকে চলচ্চিত্র অঙ্গনের সবাইকে নিয়ে, আমরা যারা সার্টিফিকেশন বোর্ড চাই, আমাদের চলচ্চিত্র অঙ্গনের সবাইকে নিয়ে আমরা বড় আকারে একটা প্রেস ব্রিফিং করব। আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের সবার সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
অবশ্যই আমরা
অবশ্যই দিব। উপদেষ্টা আজকে আপনাদের মাধ্যমে জানাইলাম, আগামীতে আবার বড় আকারে প্রেস কনফারেন্স করে আমরা আবার জানানোর চেষ্টা করব। প্রয়োজনে আমরা তার সাথে দেখা করব এবং স্মারকলিপিও দিব।
ওকে,
ধন্যবাদ।